আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রদিনী ভাই বোনেরা, মাগরিবের নামাজ পড়ে চুপিসারে গোপনে গোপনে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই ইস্তিগফারটি মাত্র উনিশ বার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এতই ভালোবাসবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ দশটি পুরস্কার দান করবেন। তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হলো এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক আপনার আমলনামা দান করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটি দামি পুরস্কার হলো মৃত্যুর পর অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। দর্শক, অত্যন্ত দামি একটি আমল। তাই আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি চায় মৃত্যুর পর জান্নাতে যেতে এবং যে ব্যক্তি চায় এই দুনিয়াতে থাকতে সকল গুনাহ খাতা মাফ করাতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে আমলটি শিখে সুন্দরভাবে আমলটি পরবর্তী সময়ে সেও করবে ইনশাআল্লাহ। সে ব্যক্তি আল্লাহ তাআলার দরবার থেকে দশটি পুরস্কারের ভাগীদার হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন ও শুনুন। প্রিয় দর্শক, এই দুনিয়াতে তো আমরা কম গুনাহের কাজ করলাম না। গুনাহের কাজ করতে করতে আমাদের একেবারে আমলনামার নেকির দিক পুরোই শূন্য। সুপ্রদিনী ভাই বোনেরা, কিন্তু গুনাহের দিক অনেক অনেক গুণ ভারী। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমন কোনো দিক নেই যে গুনারাশি নেই। গুনাহের সমুদ্রে আমরা এই পর্যন্ত হাবুডুবু খাচ্ছি, অথচ আমরা একবার ভেবে দেখলাম না। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন, এই গুনাহরাশি নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে কি উপায় হবে আমাদের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমানকে কবরের মাটি এমন জোরে চাপ দিবে যে এক ফাজরের হাড় আরেক ফাজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক, কি ভয়ঙ্কর আযাব হবে তার। মহান আল্লাহ তাআলা এমন একটি বিষধর সাপ বেঈমানের কবরের মধ্যে দিয়ে দিবেন, যেই সাপের একটি সবলে সত্তর হাত মাটির নিচে চলে যাবে কবরবাসী। সুপ্রিয় দর্শক, সেখানে মৃত্যু নেই। প্রিয় দর্শক, আজীবনের জন্য সে বাঁচবেও না, মরবেও না, এমন একটি আযাব তাকে দেওয়া হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আযাব থেকে, কষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, কিভাবে আমরা বাঁচতে পারবো? অবশ্যই বেশি বেশি তাওবা এবং ইস্তিগফার করার মাধ্যমে আমরা বাঁচতে পারবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হে উম্মত, আমি নবী দৈনিক সত্তর বারেরও অধিক তওবা ইস্তিগফার পাঠ করি। সুবহানাল্লাহ। কতবার নবীজি পাঠ করতেন? সত্তর বারের চেয়েও আরো বেশি পাঠ করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী একেবারে নিষ্পাপ, সেই নবী যদি দৈনিক সত্তর বারেরও অধিক তওবা ও ইস্তিগফার করতে পারে, তাহলে আমরা কেন তওবা ইস্তিগফার করতে পারি না? আমাদের তো তার চেয়ে বেশি বেশি গুণ ইস্তিগফার তওবা করা উচিত, কারণ আমরা গুনাহগার, আমরা পাপী। সুপ্রিয় দর্শক, কে আমাদেরকে বাধা দেয় ইস্তিগফার তওবা করা থেকে বিরত রাখে? অবশ্যই শয়তান আমাদেরকে বাধা দেয়, আমাদেরকে তওবা ইস্তিগফার করা থেকে বিরত রাখে। প্রিয় দর্শক, আর শয়তানের বাধা আমরা মানব না। আমরা আজকে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে সুন্দরভাবে তওবা করব এবং জীবনের সকল গুনাহ ক্ষমা করিয়ে নিব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কত বড় কত বড় বড় পাপী, কত বড় বড় বেঈমানকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সেটার কোনো হিসেব নেই প্রিয় দর্শক। তাই চলুন আপনাদেরকে একটি বেঈমানের ঘটনা শোনাই, যেটা একটি শিক্ষণীয় ঘটনা, শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, এক লোক বনি ইসরাইলের জামানার মধ্যে উনিশ জন মানুষকে হত্যা করেছিল। বুঝতেই তো পেরেছেন কত বড় পাপী। সেই নিরানব্বই জন মানুষকে হত্যাকারী পাপী এক সময় তার দিলের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় আসলো, ভয় জাগ্রত হলো। সে বলল, হায় আফসোস, এই জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, এখন আর আমি গুনাহের কাজ করব না, আমি ফিরে আসব, তওবা করব, এখন আমি খালেস নিয়তে তওবা করতে চাই। সে ব্যক্তি তওবার নিয়তে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। এক এলাকায় এক এলাকায় গিয়ে জিজ্ঞাসা করার পর ওই এলাকার মানুষ বলল, ওই খ্রিস্টান পাদ্রীর নিকট তুমি যাও, সেইখানে গিয়ে তওবা করো। তখন ওই নিরানব্বই জন মানুষ হত্যাকারী ব্যক্তি এক খ্রিস্টান পাদ্রীর কাছে গিয়ে বলল, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবেন? আমি কি ক্ষমা পাবো? আমি তো এত বড় পাপী, এত বড় গুনাহগার। তখন সে খ্রিস্টান পাদ্রী বলল, তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছ, তাদেরকে তুমি কতল করেছ, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবেন না, কখনোই মাফ করবে না, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। তখন সেই লোক অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, যদি আল্লাহ তাআলা আমাকে মাফ নাই করেন তাহলে আমি আজকে একশো জনে পূর্ণ করব।
আমি আপনাকে হত্যা করে ফেলব। তারপর ওই খ্রিস্টান পাদ্রীকেও সে হত্যা করলো। এখন আবার কিছুদিন যাওয়ার পর সেই লোকের অন্তরে আবারও আল্লাহর ভয় আসলো, আল্লাহর ভয় জাগ্রত হলো। সে বলতে লাগলো, হায় রে, এই জীবনে তো কত গুনাহের কাজ করলাম, আজকে আমার তওবা করা দরকার, ফিরে আসা দরকার, কখন মৃত্যু এসে যা বলা তো যায় না, গুনাহ নিয়ে কবরে গেলে কবরে আযাব সহ্য করতে পারবো না। সেই ভয় তার অন্তর জাগ্রত হলো। সে তওবার উদ্দেশ্যে আবার একজন ভালো মানুষকে খুঁজতে লাগলো। এমন সময় একটি গ্রামের মানুষ বলল, অমুক জায়গায় আল্লাহর এক বান্দা আছে, তুমি সেইখানে যাও, গিয়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করো। তারপর সকল মানুষের কথা শুনিয়া সেই ব্যক্তির নিকট গেল। সেই ব্যক্তির নিকট গিয়ে বলল, ইতিপূর্বে আমি একশো জন মানুষকে হত্যা করেছি, কতল করেছি, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবেন, ক্ষমা করবেন কিনা বলেন? তখন সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বলল, হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন, শুধু তুমি একটিবার আল্লাহ তাআলার কাছে বলবে, হে মালিক তুমি আমাকে মাফ করে দাও, হে মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন সেই ব্যক্তি বলল, অমুক জায়গায় তুমি দেখবে কিছু আল্লাহর বান্দা ইবাদত করছে, সেইখানে তুমি যাও, তাদের কাছে গিয়ে খাঁটি তওবা করো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, তুমি নিষ্পাপ হয়ে যাবে। তখন সেই বনি ইসরাইল জামানার একশো জন মানুষকে হত্যাকারী ব্যক্তি সেই জায়গায় যাওয়ার সময় পথিমধ্যে পথের মধ্যেই আল্লাহর হুকুমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে পড়ল। এসে তার জানটাকে কবজ করে নিয়ে গেল। এখন তার দেহটা মাটিতে পড়ে রইল। এখন তার জানকে নেওয়ার জন্য, অর্থাৎ তার রুহুকে নেওয়ার জন্য জান্নাতের একদল ফেরেশতা আসলো, আবার জাহান্নামের একদল ফেরেশতাও আসলো। কি চমৎকার ঘটনা শুনুন। জান্নাতের একদল ফেরেশতা আসলো, আবার জাহান্নামের একদল ফেরেশতাও আসলো। জান্নাতের ফেরেশতা কি জন্য আসলো? তারা বলতে লাগলো যে সে তো তওবা করার জন্য যাচ্ছিল, আমরা তাকে নিয়ে জান্নাতে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলল, সে তো এখনো তওবা করে নাই, তাই আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। এখন তারা ঝগড়া করতে লাগলো, উভয় ফেরেশতা ঝগড়া করতে লাগলো, কেউ বলে জান্নাতে নেবে, আবার কেউ বলে জাহান্নামে নেবে।
এমন সময় আল্লাহ তাআলার তো অনেক মায়া, আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল আলাইহিস সালাম, তুমি যাও, তুমি গিয়ে ওই ফেরেশতাদের ঝগড়া থামিয়ে দাও, ওই ফেরেশতাদের ঝগড়া থামিয়ে দাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আল্লাহর হুকুমে একটি কথা বললেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তোমরা একটি কাজ করো, একটি মাপ দাও, যদি দেখো এই মৃত্যুর জায়গা থেকে ওই তওবা করার জায়গাটা একটু দূরে, তাহলে জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাবে। আর যদি দেখো ওই তওবা করার জায়গাটা একটু কাছে, তাহলে জান্নাতের ফেরেশতারা নিয়ে যাবে। আল্লাহ তাআলার এমন মায়া, অধিকাংশ মুফাসসিরিনে কেরামগণ লিখেন সেই জায়গাটা একটু দূরেই ছিল। আল্লাহ তাআলা কুদরতিভাবে আল্লাহ তাআলা কুদরতিভাবে সেই তওবা করার স্থানটা কাছেই করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে আল্লাহ তাআলা যোগে যোগে বহু পাপীকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। জান্নাতের ফেরেশতারা ওই নিরানব্বই জন মানুষকে হত্যাকারী ব্যক্তির লাশটা নিয়ে গেল। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই কোন আমল কীভাবে করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আমরা নিষ্পাপ মাসুম হয়ে যাব। আমলটি করার জন্য আপনাকে মাগরিবের নামাজের পর সুন্দরভাবে উত্তমভাবে এক ধ্যানে বসতে হবে। এক ধ্যানে বসে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত দুরূদ পাঠ করতে হবে। তারপর উনিশ বার আপনাকে পড়তে হবে এই দোয়াটি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ছোট বড় সকলেই এই ইস্তিগফারটি পারেন, এই দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থটি আমরা অনেকেই জানি না, অর্থটি অনেক সুন্দর, খেয়াল করুন। অর্থটি হলো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমার সব পাপের আমি তার কাছে ফিরে আসি। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার ও নেক কাজ করার কোনোই শক্তি নেই। মুসলিম শরীফ ও তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি উনিশ বার পাঠ করবেন। তারপর আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহব্বত রেখে, সম্মানের সাথে ভালোবাসা রেখে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। রহমাতুল্লিল আলামিন নবীজির উপরে এভাবে পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ জীবনের সকল গুনাই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন। এইবার তওবার নিয়তে মুনাজাতে আল্লাহর কাছে দুইখানা হাত তুলিয়া আল্লাহর কাছে জীবনের সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। ইনশাআল্লাহ জীবনের সকল গুনাই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী গুনাহ সমপরিমাণ নেক তার আমলনামায় যোগ করে দেন। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, জীবনের সকল গুনাই ক্ষমা করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এছাড়াও আল্লাহ তাআলা আপনাকে আপনার রিজিকের ফেরেশানি দূর করে দিবেন, সকল সংকট দূর করে দিবেন, আপনার অন্তরের মধ্যে ইমানি নূর পয়দা করে দিবেন, আমলের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, শয়তানকে আপনার থেকে দূরে সরিয়ে দিবেন, নেক সন্তান দান করবেন। সর্বোপরি কথা হলো আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অবশ্য যদি তওবার মতো তওবা করতে পারেন মৃত্যুর পর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদাউস নামক উচ্চ মাকাম দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা।